রানীর মেয়েকে নিয়ে রানী যখন মেডিকেল কলেজে পরীক্ষা দিতে যায়, অনিক তখন রানীকে ফলো করতে থাকে। ফলো করে করে রানীর মেডিকেল কলেজ পর্যন্ত গিয়ে পৌঁছায়। আর রানী তখন পরীক্ষা হলে পৌঁছানোর পরে কেউ মান মানতে পারে না যে রানীর মেয়েকে নিয়ে রানী পরীক্ষা দিবে। বন্ধুরা, তারপরে কি হতে চলেছে দেখতে থাকুন আমার এই ভিডিওতে। রানী অনেক রিকোয়েস্ট করে স্যার বাইদেউদের ম্যানেজ করে। তারপরে রানী যখন একা একা এটা একটা রুমে পরীক্ষা দিতে যায়, তখনই অনেক অল্প পরেই সেই রুমে পৌঁছে যায়। দেখতে পায় রানীর মেয়েকে রানী এক সাইডে শুয়ে রেখেছে দোলনাতে। আর তখন অনেক ভাবে আমি এই ফাঁকে রানীর মেয়েকে চুরি করে নেব, রানী আমার সাথে অনেক অন্যায় করেছে, এই বলে অনেক রানীর মেয়েকে চুরি করে নিয়ে ভাগতে থাকে। পরে রানী অনেক কান্নাকাটি করে আর দুর্জয় খুব কান্নাকাটি করে। এই বলতে বলতেই রানী হঠাৎ করে দেখতে পায় রানীর মেয়েকে কোনো একজন বয় নিয়ে যাচ্ছে সিটের তলে করে। হ্যাঁ বন্ধুরা, তখন অনেক রানীর কাছে ধরে পড়ে যায়। তারপরে অনেকের কি শাস্তি হয় দেখতে থাকুন তোমাদের রানী সিরিয়ালের নেক্সট এপিসোড।